আসসালামু আলাইকুম দর্শক, welcome to ফেসবুক। ফেসবুকে আপনাকে স্বাগতম। অনেকেই ভিপিএন ইউজ করেন নাই ভয়ে যে ভাই আইডিটা কি হয়ে যাবে না হয়ে যাবে। দর্শক, তো আজকের ভিডিওটা শেয়ার করবেন, আপনাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে কিন্তু ফেসবুকের সাথে বৈঠক করেছেন আমাদের পলক স্যার। তো ফেসবুকে কি বুঝালো, আমাদের কি মেনে চলতে হবে, আমাদের কি মাথায় রাখতে হবে আমাদের ফেসবুক চালানোর ক্ষেত্রে, এবং আরও কিছু বিষয়, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সকল কিছু সকল প্ল্যাটফর্মে বাংলাদেশে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, আগের মতো চালাইতে পারবেন। এখন আসেন, প্রথমে শেয়ার করব আমি সেই কয়েকদিন, যে কয়েকদিন ইন্টারনেট ছিল না দেশে, আমার পরিস্থিতি। আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে সেই কয়েকদিন আপনার পরিস্থিতি কেমন ছিল। দেখেন, মনে হয়েছিল যে কিছু সময়ের জন্য আমি আদিম যুগে চলে গেছি, মনে হচ্ছিল যে আমি টাইম ট্রাভেল করে ব্যাকে চলে গেছি ভাই। আবারও এখন মনে হচ্ছে যে না, বর্তমান যুগ জামানায় মনে চলে আসছি। তখন বাসায় টিভি ছিল না, রেডিও দিয়ে আমি মানে মনের ইয়াটা নিউজ টিউজ শোনার চেষ্টা করেছি, কিন্তু একটা রেডিও দেখলাম যে ভাই আর একটা বিটিভি, সবসময় একই সংবাদ, সবসময় ঘুরে ফিরে একই সংবাদ দেয়, ইম্পর্টেন্ট কোনো নিউজ দেয় না। রেডিও শুনতে শুনতে ভাই বিরক্ত, আমার জীবনে রেডিও শুনবো না ভাই। ইয়ে কি, হ্যাঁ, সারাদিন গান সারে সারে ঘন্টায় ঘন্টায় একই সংবাদ, দুই লাইনে 2 মিনিটেই শেষ মনে হচ্ছে। তো দর্শক শ্রোতা, এই হচ্ছে বিরক্তজনক পরিস্থিতি। বারবার ঘুমের থেকে তাকিয়ে থেকে দেখতেছি যে ইন্টারনেট আসছে কিনা, মোবাইল বারবার মানে এমনি চালাচ্ছি, মানে মোবাইলে কতটা আসক্ত হয়ে গিয়েছিল সেটা আমরা কিন্তু বুঝতে পারছি। তো আবারও আমরা সেই সাধারণ জীবনযাপনে ফেরত আসতে যাচ্ছি। হ্যাঁ, আমি আবু সাইদ বা আরও যারা চলে গেছেন তাদের বিষয়ে কথা বলবো। দর্শক শ্রোতা, প্রথমেই আসেন যে আপনাদের আসলে এখন বর্তমানে ফেসবুক বা পেজ চালানোর জন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেহেতু আজকে টিকটক এবং ফেসবুকের সাথে বৈঠক হয়েছে, বৈঠক হওয়ার পরেই কিন্তু এই সিদ্ধান্ত এসেছে। তো দেখেন, এখানে তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশে যে এত ঘটনা ঘটে গেল, আপনারা এখানে কি ভূমিকা রেখেছেন? তো আমরা তো দেখেছি অনেক কন্টেন্ট ঘুরে বেরিয়েছে, আপনারা সেটা ব্লক করেন নাই বা আপনারা ডিলিট করেন নাই কেন? ফেসবুকে জিজ্ঞাসা করা হয়েছিল। তো ফেসবুক কর্তৃপক্ষ তারা নাকি জবাব দিয়েছে যে আসলে সব কিছু তো খোলাসা করে বলবে না, সো আপনারা অর্ধেকের বেশি বুঝে নেবেন। সো ফেসবুক কর্তৃপক্ষর কাছে আসলে তাদের চাওয়া যে বাংলাদেশে তাদের যাদের প্রতিনিধি আছে গুজব ঠেকানোর জন্য ফ্যাক্ট চেকার, তো তারা আসলে ভালোভাবে যাতে বাংলাদেশকে বুঝে গুজব বা অন্যরকম কন্টেন্টগুলো ব্লক করে, এই জন্য আরও একটু বেশি উদ্বিগ্ন হয়ে যাবে। তো বুঝতেই পারতেছেন আপনাদের কি করতে হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে তাদের যে এআই সিস্টেম আছে, যদি এআই সিস্টেমও চালু করে, তো তাহলে এআই সিস্টেমটা যে বানাচ্ছে তার জন্য বাংলাদেশের প্রেক্ষাপট সম্পর্কে ধারণা থাকে, অর্থাৎ রোবট আপনার উল্টাপাল্টা বিষয় ধরে ফেলবে। তো আপনাকেও কিন্তু আরও অতিরিক্ত চালাক হইতে হবে। বুঝতে পারছেন আশা করতে পারছি। তো দর্শক শ্রোতা, এবার আসেন আমি কথা বলি যে আমাদের এমবি নিয়ে চলে গেছেন আপনারা, অনেক ভাইয়ের 20 জিবি 10 জিবি ইন্টারনেট নিয়ে চলে গেছেন, আমাদেরকে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে 5 জিবি ফ্রি ইন্টারনেট বোনাস। তো আপনারা কারা কারাই 5 জিবি ফ্রি ইন্টারনেট বোনাস চালাইতে পারছেন কমেন্ট বক্সে একটু লিখেন তো, কয় এমবি চালাইতে পারছেন? এখানেও এক ধরনের বাটপারি হয়েছে আমাদের সাথে, আমাদের সাথে ধোকা হয়েছে। আমরা আসলে প্রকৃতপক্ষে কিন্তু ইউজ করতে পারি নাই, সেটার স্পিড একদম স্লো করে দেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার।
জাস্ট এটা দেওয়ার কোনো মানেই ছিল না, আর এটা বোনাস দিলেই যে আমরা সব কিছু ভুলে যাব এটার মানেও কিন্তু এটা নয়। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অনেকেই ভিপিএন ইউজ করেছেন, এই জন্য দেশে ইন্টারনেটের যে গতিটা সেটা ধীর গতি চলে এসেছে। সো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই, এখন আস্তে আস্তে এই যে ফেসবুকটা উন্মুক্ত হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ উন্মুক্ত হয়ে গেছে, তাদের ক্যাশ সার্ভারগুলো ওপেন করে দিবে, তো আরও সব কিছু ফাস্ট হয়ে যাবে। আশা করছি গতি আগের মতোই আপনারা পাবেন। এবার আসেন, যারা ভিপিএন কানেক্ট করে আপনারা ফেসবুক ব্যবহার করেছেন, সো তাদের মনের ভিতরে কিছুটা ভয় আছে যে ভাই আপনার আইডি যদি লক খেয়ে থাকে তাহলে এখন আপনি অন করে ট্রাই করতে পারেন, লকটা ছেড়েও যেতে পারে, যেহেতু আপনি আগের জায়গা থেকে আবার ফেসবুকটা অন করছেন। আর যাদের লক হয় নাই, ভয়ে আছেন যে ভিপিএন কানেক্ট করেছিলাম কি হতে পারে কি হতে পারে, ভাই দেখেন ভিপিএন কানেক্ট করলে আপনার ভয়ের জায়গা কোথায়, যে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিলে সেটা অন্যজনের কাছে চলে যেতে পারে। তো আপনি পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে নেন, ঠিক আছে। আর আপনি প্লে স্টোর থেকে একটা স্ক্যান মেরে নিতে পারেন কোনো অ্যাপ এক্সট্রা কোনো আছে কি না যেটা আপনার ফোনের জন্য সমস্যা, তো এগুলো আসলে আপনি করতে পারেন। তো এবার আসেন আমরা শেষ ফিনিশিংয়ে যাব, যে আসলে প্রকৃতপক্ষে একটা ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা কিন্তু রাজপথে নেমেছিল এবং সাধারণ জনগণ তাদেরকে সাপোর্ট দিয়েছে। আমি এখন ছাত্র নই, সো আমিও তাদেরকে সাপোর্ট দিয়েছি, কন্টেন্ট বানিয়ে সাপোর্ট দিয়েছি। অনেকে আমাকে ভিডিও দেখেন না, হঠাৎ করে দেখে অন্যরকম কন্টেন্ট করেন, আমাকে চিনেন না আপনি। সো আমরা সেই কন্টেন্টগুলো এখন প্রাইভেট করে রেখেছি, কারণ সেই প্রেক্ষাপট সকল সময় পরিবর্তিত হয়েছে। সো এখন আমরা এখনও বলছি যে আমার ভাই আবু সাইদ, আমার বোন ছাদে উঠে, আমার ভাই ঘরের ভিতরে থেকে, তাদেরকে না ফেরার দেশে পাঠায় দেওয়া হয়েছে, তাদের সংখ্যা নিয়েও গড়িমসি হচ্ছে। আমরা ন্যায় বিচার চাই। আন্তর্জাতিক চাপও বাড়ছে, প্রবাসীরা অন্যরকম করছে রেমিটেন্স নিয়ে, সো দেশের খুঁটি নড়বড়ে হয়ে যাবে। সো যারা এই কাজটা করেছে ভবিষ্যতে যাতে আর করতে না পারে, চুপ না থেকে তাদেরকে শাস্তি দিন, আইনের আওতায় নিয়ে আসুন। অনেকে সত্য চোখে দেখেও এখন দেখে না, আমি দেখতে পেয়েছি, দেখেছে, আমরা সারা বাংলাদেশ সারা পৃথিবী দেখেছে যেটা, সেটা তারা উল্টা দেখে। খুবই দুঃখজনক ব্যাপার। সবাইকে জবাবদিহি এখানে না দিলেও কিন্তু আরেক জায়গায় কিন্তু দিতে হবে। খুবই দুঃখজনক ব্যাপার। ভালো থাকবেন সবাই।